এটা হচ্ছে আমাদের আসলে ব্যক্তি আলামিন রাসেলের ইলেকশন নয়। বারো হাজার ভোটার, আমি যদি উত্তরে গিয়ে একজন ভোটারের সাথে কন্ট্যাক্ট করি, আমি আবার আমার বাসা আজিমপুর আসতে আসতে রাতে বারোটা বেজে যেতে পারে। বারো হাজার ভোটারের সাথে যদি আমি ফোনে একবার করেও কথা বলি, তাহলে বারো হাজার বার আমাকে কল দিতে হবে। বারো হাজার বার কল দেওয়ার পরেও আমি একশো ভোটার কনফার্ম করাটা কোনোভাবে পসিবল না। কারণ হচ্ছে এখানে কোনো ভোটার প্রার্থীর ইমেজ দেখে, প্রার্থীর চেহারা দেখে, প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দেয় না। এখানে ভোট দেয় রেফারেন্স দেখে, কার রেফারেন্স কত শক্তিশালী, কার রেফারেন্স কত বিশ্বস্ত, কার রেফারেন্স কত অথেন্টিক, এটা দেখে মূলত ভোট দেয়। আমি যখন সাবেক যারা এখানে নির্বাচিত জনপ্রতিনিধি ছিল, ওনাদের একাধিক জনের সাথে যখন আমি বসেছি, আমাকে ওনারা প্রশ্ন করলো যে তুমি কত লাখ টাকা বাজেট করেছো, ষাট লাখ, সত্তর লাখ। আমি তখন থমকে যাই যে এটা কি বলে ওনারা, আমি এত টাকা কোথা থেকে পাবো? আমি বললাম যে আমার তো এত টাকা নেই, আমি প্রচার প্রচারণা ব্যানার পেস্টুনের জন্য আমি আমার বন্ধুদের, আমার কিছু অয়েল আছে, তাদের থেকে সাপোর্ট নিয়ে আমি কাজ শুরু করব। উনি আমার ওনারা আমাকে পাল্টা প্রশ্ন করলো যে তাহলে এটা কিভাবে আপনি সাহস করলেন? আমি বললাম যে আমার একটা শক্তিশালী কমিউনিটি আছে, আমার একটি শক্তিশালী প্ল্যাটফর্ম আছে, যারা উত্তরা থেকে আজিমপুর এসে আমার সাথে গণসংযোগ করবে, যারা শরীয়তপুর থেকে এসে বসুন্ধরা ব্রাঞ্চে আমার পাশে এসে দাঁড়াবে, যারা ভোলা থেকে এসে আমার ধানমন্ডি ব্রাঞ্চে এসে আমার সাথে এসে দাঁড়াবে। সেই প্ল্যাটফর্ম হচ্ছে এসএসসি দুই হাজার দুই ব্যাচ বাংলাদেশ, আমার দুই হাজার দুই ব্যাচের বন্ধুরা। আমি মূলত মারজানকে ওই দিনও বলেছি যে তুমি যখন নির্বাচন নিয়ে খোঁজখবর নাও, আমার স্পিড বেড়ে যায়। আমার বন্ধুরা যখন আমাকে নির্বাচন নিয়ে ফোন দেয়, আজকে মগবাজার থেকে একজন ফোন দিল মতিনের রেফারেন্সে, বললো যে আমি তো আমার শাহজাহানপুর থাকি, আমার বাচ্চা পড়ে। আমি তখন নিজেকে আর দুর্বল প্রার্থী বা ছোট প্রার্থী মনে করি না, যে অন্য প্রার্থীরা গার্ডিয়ানদের নাম্বার সংগ্রহ করে ফোন দেয়, আর গার্ডিয়ানেরা আমার বন্ধুর রেফারেন্সে আমাকে ফোন দেয়। এজন্য আমি অনেক বেশি শক্তিশালী এবং পাওয়ারফুল প্রার্থী মনে করি। আমার বিশ্বাস, আমি মহান আল্লাহর উপর ভরসা করে বলছি, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে এসএসসি দুই হাজার দুই ব্যাচ আমরা এখানে হারবো না ইনশাআল্লাহ। আমাদের এখানে এসএসসি দুই হাজার দুই ব্যাচ বা জিরো টু জিরো ফোর বা দুই হাজার দুই ব্যাচ বাংলাদেশ, আমাদের যতগুলো প্ল্যাটফর্ম আছে, আমি একটাই বুঝি, দুই হাজার দুই সালে যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছি, যারা ফর্ম ফিল আপ করেছি, প্রত্যেকটা বন্ধু এবং প্রত্যেকটি বান্ধবী যদি আমাদের পাশে এসে দাঁড়ায়, আমাদের বিশ্বাস আমরা বাংলাদেশে একটি ইতিহাস সৃষ্টি করতে পারবো ইনশাআল্লাহ। আমি একজন ভদ্রলোকের সাক্ষাৎকারে পেশ করেছি, উনি আমাকে নানান ভাবে প্রশ্ন করেছে।
উনি আমাকে অনেক ইন্টেনশনালি অনেকভাবে উত্তেজিত করেছে। সর্বশেষ উনি, আমি যখন চল্লিশ মিনিট কথা শেষ করে ওনাকে যখন জিজ্ঞেস করলাম, ভাই আর কোনো কথা আছে কিনা, তিনি খুব আপ্লুত হয়ে বলেছিলেন যে আমি নানানভাবে আপনাকে উত্তেজিত করার চেষ্টা করেছি, আপনার ইগোতে আঘাত করেছি, আপনার ব্যক্তিত্বে আমি আঘাত করেছি, কিন্তু আমি আপনাকে বিন্দুমাত্র হতাশ হতে দেখি নাই, বিন্দুমাত্র আপনাকে আমি রাগান্বিত হতে দেখি নাই। এটা কারণ কি? আমি ওনাকে বললাম যে আমি এখানে মানুষের সেবা করার জন্য এসেছি। সেবাটা কি? সেবাটা হচ্ছে অনেকগুলো ব্রাঞ্চ যেখানে ওয়াশরুম গুলো অপরিচ্ছন্ন থাকে, গার্ডিয়ানদের সেখানে বিশ্রামাগার নেই, গার্ডিয়ানদের নামাজের কোনো সেখানে ব্যবস্থা নেই, যানজট একটি সমস্যা। বড় সমস্যা হচ্ছে আপনারা জানেন করাপশন সবচেয়ে বিগ প্রবলেম। এখানে শিফট চেঞ্জ করতে টাকা লাগে, ব্রাঞ্চ চেঞ্জ করতে টাকা লাগে, নানানভাবে আমরা গার্ডিয়ানদের কাছ থেকে আমরা অনেকগুলো সমস্যা শুনেছি। তিনি আমাকে বললেন আপনি নির্বাচিত হলে এই কাজগুলোকে করতে পারবেন? আমি বললাম আমি করতে পারি আর না পারি, আমি করার জন্য লড়াই করতে পারবো। এবং আমি ওনাকে আশ্বস্ত করেছি প্রত্যেকটি দপ্তরে গিয়ে, প্রত্যেকটি মন্ত্রণালয়ে গিয়ে আমি একটা ফাইল হাতে নিয়ে আমি দৌড়াদৌড়ি করতে পারবো, তবে আমি বিনিয়োগ করতে পারবো না। যে আমি, উনি আমার বললো পঁয়তাল্লিশ লাখ টাকা আপনার লাগবে, আমি বললাম আমি এত টাকা বিনিয়োগ করবো না, বিনিয়োগ করলে আমাকে এখান থেকে বেনিফিটের চিন্তা করতে হবে, আর্নিং এর চিন্তা করতে হবে। আমি যদি আল্লাহর ইচ্ছায় বন্ধুদের সহযোগিতায় আমাদের বন্ধুরা যদি বিজয়ী হয়, আমি তোমাদেরকে হলফ করে বলবো, সাহস নিয়ে বলতে পারবো, দায়িত্ব নিয়ে বলতে পারবো, আমাকে দিয়ে করাপশন হবে না ইনশাআল্লাহ। যদি এটা ব্যত্যয় ঘটে, যদি কখনো আমি করাপশনের সাথে জড়িত হই, আজকের এই ভিডিও, আজকের এই লাইভ তোমরা আমার ইনবক্সে পাঠাইবে, আমি ফেসবুক লাইভে এসে আমি কানে ধরে উঠবোস করে বলবো যে আমি আমার নৈতিক পদস্খলনের জায়গায় চলে এসেছি, আমি দেশবাসীর কাছেও ক্ষমা চাইবো। আমি যদি আল্লাহর রহমতে যদি তোমাদের সাপোর্ট নিয়ে তোমাদের মাধ্যমে যদি বিজয়ী হই, আমি একটি নতুন ধারার একটি ইতিহাস সৃষ্টি করার চেষ্টা করব, যে যার মাধ্যমে পরবর্তী যারাই কমিটিতে আসুক, একসময় গার্ডিয়ান এবং অভিভাবক পাশাপাশি শিক্ষিকারা বলতে বাধ্য হবে যে বিগত কমিটির একজন তরুণ প্রার্থী ছিল, তরুণ একজন গার্ডিয়ান ছিল, যে এই এই সংস্কার করে দিয়ে গেছে। আঙ্গুল দিয়ে যাতে দেখাইতে পারে, তোমরা যাতে গর্ববোধ করে বলতে পারো যে আমার বন্ধু একটা দায়িত্ব পেয়েছে আমাদের প্রচেষ্টার কারণে, সে নৈতিকতা বিবর্জিত, করাপশনের সাথে সে জড়িত হয় নাই, সে মানুষের যে আমানত ছিল, মানুষের কাছ থেকে আমরা যে ভোট নিয়ে এসেছি সেই ভোটের যথাযথ মূল্যায়ন করেছে। আমি এটা তোমাদেরকে আশ্বস্ত করতে চাই। পাশাপাশি প্রিয় বন্ধুরা, বারো হাজার ভোটারের কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তোমরা যদি বলো যে বন্ধু একদিন ধানমন্ডি আসো, একদিন উত্তরে আসো, একদিন যাত্রাবাড়ি আসো, তোমরা যদি ভোটার থেকে কমিটমেন্ট নিয়ে নাও, যাওয়া অনেক সময় সম্ভব নাও হতে পারে। সেজন্য তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা এক একজন আলামিন হতে হবে, তোমরা এক একজন প্রার্থী হতে হবে। তোমরা যদি রেফারেন্স দাও, তোমরা যদি গার্ডিয়ানের সাথে কন্ট্যাক্ট করো, তাহলে গার্ডিয়ানরা আল-আমিনকে খুঁজবে না, খুঁজবে তোমাদেরকে। তোমাদের কথা শুনে তারা প্রার্থীকে ভোট দিবে। কাজে তোমাদেরকে দায়িত্ব নিয়ে কথা বলতে হবে যে প্রার্থী হচ্ছে এক, আমরা এই ব্যাচের বন্ধুরা হচ্ছে প্রার্থী। আমি তোমাদেরকে আবারও বলবো, আল্লাহ যদি আমাকে বিজয় করে আমার মাধ্যমে রাষ্ট্র বিরোধী, প্রতিষ্ঠান বিরোধী, গার্ডিয়ানদের স্বার্থ বিরোধী, স্টুডেন্টদের স্বার্থ বিরোধী কোনো কাজ আমাকে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই কমিটমেন্ট আমি করলাম। সবাই ভালো থাকবা। এই বিজয় আমাদের ব্যাচের বিজয় হবে। আল্লাহ যদি বিজয় দান করে, এই বিজয় বন্ধুদের বিজয় হবে। আমি আল্লাহর কাছে বলবো, আমরা যাতে আমাদের বন্ধুদের নিয়ে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা এই প্রচেষ্টায় যাতে আমরা সফল হতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে সবাইকে অত্যন্ত সেই সন্ধ্যা থেকে ধৈর্য ধরে কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিরো টু ব্যাচ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।